প্রাকৃতিক দুর্যোগ কেড়ে নিল মাথার ছাদ। শনিবার বিকেলের কয়েক ঘন্টার কালবৈশাখী ঝড়ে উড়ে গেল মুর্শিদাবাদের নবগ্রামের কেঠোর গ্রামের আদিবাসী পরিবারের একমাত্র আশ্রয়। ঘটনার খবর পেতেই তড়িঘড়ি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে এসে দাঁড়ান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। আর্থিক সাহায্যের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেন রেশন সামগ্রী। পাশাপাশি প্রশাসনিকভাবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করবেন বলেও তিনি আশ্বাস দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মুর্শিদাবাদের নবগ্রামের কেঠোর গ্রামের এক আদিবাসী পরিবার। শনিবার বিকেলের কয়েক ঘন্টার কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ঘরের ছাউনি উড়ে ঘরহীন হয়ে পড়েন রমেন হেমব্রম ও তার পরিবার। স্ত্রী ও তিন শিশুকে নিয়ে ঘরের মধ্যেই ছিলেন তারা। হঠাৎ ঝড়ে ছাউনি উড়ে যাওয়ায় চরম বিপদের মুখে পড়েছে পরিবারটি। ঘটনার খবর পেতেই তড়িঘড়ি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। আর্থিক সাহায্যের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেন রেশন সামগ্রী। স্থানীয় বাসিন্দারা এবং ক্ষতিগ্রস্ত পরিবার ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।